ডাক্তার জাকির নায়েককে আপাতত বাংলাদেশ আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার নিরাপত্তা ও রাজনৈতিক বাস্তবতা বিবেচনা করে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে এমন সিদ্ধান্তের পর খুব প্রতিক্রিয়া জানিয়েছেন নেটিজেনরা নিরাপত্তার দোহাই দিয়ে একজন দায়ের আগমনে অনুমতি না দেওয়াটা কতটা ডক্টর জাকির নায়েককে দেশের লাখো কোটি মানুষ ভালোবাসে এবং অগণিত মানুষ তার বাংলাদেশে আসা এবং এখানে এসে বিভিন্ন প্রোগ্রাম করাটার প্রত্যাশা করেন অতএব তার আশাটা মৌলিকভাবে প্রত্যাশিত এবং কাঙ্ক্ষিত এবং তার আশাটাই বরং স্বাভাবিক তিনি সারা দুনিয়ার অন্যান্য মুসলিম দেশগুলোতে মুসলিম প্রধান দেশগুলোতে গিয়েছেন কিন্তু বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে তিনি এখনো আসেননি সেটি আসলে অবাক করার মতো বিষয় সরকার যে অজুহাত দিয়ে তাকে আশার ব্যাপারে এখন অনুমোদন দেয়নি এবং বলেছে নির্বাচন পরে আসতে পারবে সেই অজুহাত নিয়ে আমার বক্তব্য হল এখানে দুটি দিক আছে একটি দিক হলো যে এটা ঠিক যে তিনি যদি আসতেন বাংলাদেশ সরকার যদি নিরাপত্তা দেওয়ার জন্য সিরিয়াস হতেন তাহলে সেক্ষেত্রে এটা কোন অসম্ভব বিষয় হতো না অর্থাৎ একজন মানুষ আসলে তার অনুষ্ঠানকে ঘিরে যে নিরাপত্তা দেয়া সেটুকু ব্যবস্থা করার মতো শক্তি সমর্থ অবশ্যই সরকার আছে সরকার যদি বিষয়টা সিরিয়াসলি নিত এবং এটাকে খুবই পজিটিভলি দেখতো তাহলে সেক্ষেত্রে এটা আর ব্যবস্থাও হয়তো করতো আমরা এর আগে দেখেছি বিভিন্ন বিভিন্ন এই সরকার আমলেই ইন্টারিমের গায়ক এবং বিভিন্ন ধরনের অ্যাক্টররা এসেছে এবং তারা পারফর্ম করেছে এবং এয়ারপোর্ট রোডে জ্যামের সৃষ্টি হয়েছে বহু মানুষের সমাগম হয়েছে সেগুলোতে নিরাপত্তা কিন্তু সরকার দিতে পেরেছে অর্থাৎ এখানে যে সরকার চাইলে নিরাপত্তা দেওয়া একেবারে অসম্ভব ছিল ব্যাপারটা এরকম না তবে আরেকটা বাস্তবতা এখানে আছে সেটা হলো যে আমাদের দেশে সাম্প্রতিক সময়গুলোতে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি বিশেষ নির্বাচন যত ঘনিয়ে আসছে নানান ষড়যন্ত্রের ডালপালা গজাচ্ছে খুবই স্বাভাবিকভাবে এয়ারপোর্টে আগুন লেগেছে আর অনেকগুলো ঘটনা ঘটেছে এগুলো থেকে বোঝা যায় যে বড় কোনো গ্যাদারিং অস্বাভাবিক রকমের কোনো গ্যাদারিং যদি এই মুহূর্তে হয় সেখানে কোনো অসাধু চক্র সেখানে কোনো দুর্ঘটনা ঘটিয়ে পরিস্থিতি ঘোরাটে করবার চেষ্টা করতে পারে তো সেটা আমাদের মাথায় রাখা দরকার এবং সেটিকে বিবেচনা এনে তার এই আশাটা যদি আর দু চার মাস পরে হয় দুজন দু চার বা ছয় মাস পরে হয় সেটা সেটা আমার মনে হয় না মন্দ এবং ইনশাল্লাহ আমার বিশ্বাস তিনি বাংলাদেশে আসবেন আজ অথবা কাল বাংলাদেশে তার আশা এবং তার দাওতি কাজ করার সুযোগ আছে এবং সেই সুযোগটা দিন দিন আরো তার বছর ঘুরে যখন আমার ছেলের জন্মদিন আসে প্রতি বছরই জন্মদিনে তার সুস্থতা ও সুন্দর ভবিষ্যৎ কামনা করে মসজিদে মাদ্রাসায় কিছু টাকা আছে কিছু আমি দান করে থাকি এবার এক কলিক বললো এটা এর মাধ্যমে তোমার ছেলের উপকার নয় বরঞ্চ আরো অপকার হবে সঠিক বিষয়টা যে জন্ম জন্মদিবস উদযাপনের এই সংস্কৃতি মূলত প্রেগান এবং প্রকৃতি পূজার থেকে এসেছে এবং এর সাথে তাদের ধর্ম বিশ্বাসের একটা নিগড় সম্পর্ক কিন্তু আছে একজন মুসলমান হিসেবে আমরা এই জন্য জন্মদিবস ভাবে কোনোভাবে উদযাপন করতে পারি না জন্মদিনকে কেন্দ্র করে এই যে আপনি আপনি মৌলিক ভাবে আপনার সন্তানের কল্যাণ কামনা করে আল্লাহর কাছে দান সাদাকা করতে পারেন সেটার জন্য আপনাকে বিশেষভাবে আপনার দিবসকেই কেন বেছে নিতে হবে সারা বছরই আপনি দান করতে পারেন যদি এমন হয় যে দিবসের দানটা আপনার কাকতালিও অর্থাৎ আপনি সপ্তাহ নির্দিষ্ট দিনে দান করে থাকেন সেটা কাকতিলভাবে জন্ম জন্মদিবসে পড়ে গেছে অথবা প্রতিদিন দেন সেই হিসাবে জন্মদিবসেও দিয়েছেন তাদের অসুবিধা নেই কিন্তু যদি জন্মদিবসকে কেন্দ্র করে দেন তাহলে জন্মদিবসকে আপনি বিশেষ ভাবে উদযাপন করছেন এবং এই যে উদযাপন সেটাও তো অমুসলিম সাথে সাদৃশ্য গ্রহণ আমি সাদাম পুরস্কার ভাবে আমাদেরকে বলেছেন মানতাসবাহিনে ব্যক্তি কোন সম্প্রদায়ের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে বা কারোর মত হওয়ার চেষ্টা করবে সে কিন্তু তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এই জন্য এটা আপনার জন্য জায়েজ হবে না তবে আপনার কলেজ যেটা বলেছেন এখানে ইস্যু নেই কারণ আসলে কোনো ভালো কাজ কেউ যখন করে যেটা নেই সেটাকে সব আশা যদি করে আপনি নিশ্চয়ই দিবসে দান করলে সব হয় আলাদা এরকম কোন বিশ্বাস থেকে করেন না যার কারণে বেদাতের সংজ্ঞাটা এখানে ফিট হবে না বরং এবং নাজায়ের কাজ যেটা যেটা আমাদের পরিহার করা উচিত আমাদের বাসা ছয় তলা বিল্ডিং নিচতলা মসজিদ দ্বিতীয় তলায় আমরা থাকি চাইলে কি আমরা বাসা থেকে জামাতে শরিক হতে পারবো উত্তর হলো যে একটা ভবনের যদি বেশ কয়েকটা ফ্লোর মসজিদ হয় তাহলে সবগুলো মিলে একটা জায়গা হিসাবে ধর্তব্য হয় ধরুন ধরুন একটা মসজিদের তিনটা ফ্লোর আছে ফ্লোর আছে গ্রাউন্ড ফ্লোর এই তিনটা ফ্লোরের যে কোনো ফ্লোর এর সেটি মসজিদের দান হিসাবে বিবেচিত হবে কারণ তিনটা মিলে একটা হিসাবে গণ্য হবে কারণ তিনটাই মূলত মসজিদ কিন্তু যদি একই বিল্ডিং এর একটা ফ্লোর মসজিদ হয় হতে পারে যেটা মসজিদ অথবা এটা মসজিদ নিয়মতান্ত্রিক মসজিদ না অথবা নিয়মতান্ত্রিক মসজিদ কিন্তু একটা ফ্লোর মসজিদ উপরে হয়তো বাসা ইমাম সাহেবের বাসা বা অন্য কারোর বাসা তো উপরে যেহেতু বাসা সেহেতু ভিন্ন জায়গা হিসেবে সেটি গণ্য হবে কারণ সম্পূর্ণ ভিন্ন আর যখন সেটি মসজিদ নয় অন্য কিছু অথবা সেখানে দাঁড়িয়ে নামাজ পড়লে আপনি মসজিদে জামাতে দাঁড়িয়ে নামাজ পড়েছেন সেটি মনে করা হবে না এবং সেটি বলা যাবে না যার ফলে আপনাকে মসজিদে এসেই জামাতে সামিল হতে হবে আপনার বাসা থেকে আপনি সামিল হতে পারেন না ঠিক ভাবে মসজিদ ঠিক আশেপাশে ডানে বামে অথবা পূব দিকে যে সমস্ত বাসাবাড়িগুলো আছে বিশেষ করে ঢাকা শহরে আমরা জানি যে খুব লাগোয়া বিল্ডিং গুলো এই ভবন গুলোতে সব বাসাবাড়িতে থেকে আপনি বসবাস করেন আপাতত দৃষ্টিতে আপনার বাসা থেকে মসজিদ হয়তো মাত্র বিশ ফিটের দূরত্ব ত্রিশ ফিটের দূরত্ব কিংবা আরো কম দূরত্ব আছে তো আপনি এখানে কাতার বরাবর দাঁড়িয়ে আপনার বাসা থেকে যদি আমাদের সামিল হন আপনার নামাজ হবে না কারণ আপনি ভিন্ন একটি ভবনে আছেন ভিন্ন একটি জায়গায় আছেন যেটি মসজিদ নয় একই জায়গায় দাঁড়িয়ে যদি আপনি জামাতে সামিল হন সেটি বিশুদ্ধ হবে একটা আর যদি জায়গা ভিন্ন হয়ে যায় ইমাম সাহেব এক জায়গায় আপনি আর জায়গায় ইমাম সাহেব মসজিদে আছেন আপনি আরেকটা ভবনে আছেন তাহলে ক্ষেত্রে সেটা কিন্তু একটা বিশুদ্ধ হওয়ার জন্য যথেষ্ট নয় এখানে যে ইতেসাল বা কাতারের যে সম্মিলন থাকা দরকার এটি সেখানে থাকছে না বরং গ্যাপ হয়ে যাচ্ছে বিদায় এরকম করা আপনার যায় হবে না হ্যাঁ মসজিদের খুব পাশে রাস্তা অংশ মানুষ এটা হলো মসজিদ থেকে বের হয়েও মানুষ বাহির পর্যন্ত চলে আসে যখন এটা হয়ে যায় ফলে যেটা সেটা কিন্তু মসজিদের গণ্য হবে জামাতের মধ্যে গণ্য হবে কিন্তু যখন ভিন্ন ভবন থাকে তখন সেটা কোনোভাবে ওভারফ্লো হয়ে ওখানে গেছে এবং ওইটা কানেকশন আছে সেরকম বলা যাচ্ছে না কিন্তু রাস্তা যারা তাদের সাথে মসজিদের সাথে কানেকশন থাকে প্রত্যক্ষ অতএব আপনি মসজিদে এসেই জামাতের সামিল হতে হবে এরপরে প্রশ্ন হলো আমার সিজারের সময় রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল তখন একজন হিন্দু মেয়ে আমাকে রক্ত দিয়েছে একজন অমুসলিমের রক্ত আমার শরীরে প্রবাহিত হয়েছে এতে কি কোনো সমস্যা হবে উত্তর হলো না এতে কোনো অসুবিধার কিছু নেই রক্ত মুসলিম হোক কিংবা অমুসলিম তাতে কোনো বিশেষ পার্থক্য নেই মুসলমানের রক্ত যেরকম মুসলমানের শরীরে থাকতে পারে ঠিক একইভাবে হিন্দু রক্ত কোন মুসলমানের শরীরে থাকতে পারে এটাতে শরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না বিধায় এটা নিয়ে এরপরে প্রশ্ন হল আমার স্বামী গরুর ব্যবসা করেন তিনি মালিকের কাছ থেকে চুক্তি ভিত্তিক গরু নিয়ে আসেন পরে বিক্রি করে মালিকের টাকা পরিশোধ করে দেন এ সময়ের মধ্যে যদি গরুটি হয় তাহলে আমরা দুধ দোহন করতে করে তা বিক্রি করি তা নিজেরাও খাই আর যদি সার হয় তাহলে অন্যান্য সুবিধাগুলো ভোগ করে থাকে বিক্রি করার এ সময়ের মধ্যে কি এ ধরনের ফায়দা ভোগ করা আমাদের জন্য হচ্ছে উত্তর হলো যে আপনার স্বামী মূল মালিক থেকে ক্রয় করে আনেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার স্বামী গরুর মালিক হয়ে যাবেন এবং সেক্ষেত্রে তার জন্য এগুলো আছে অর্থাৎ গরুর থেকে এগুলো দুধ দেওয়া বা যত অসুবিধা আছে আর যদি ক্রয় বিক্রয় সম্পন্ন না হয় এমন হতে পারে যে ক্রয় বিক্রয় সম্পন্ন হয়েছে মূল্য তিনি পরে পরিশোধ করবেন বাকিতে কিনেছেন এরকম যদি হয় তাহলে তার জন্য তো এই গরুর দুধ দহন করা এবং গরুর দ্বারা অন্যান্য বেনিফিট নেওয়া যায় ব্যাপারটা যদি সেরকম না হয় বরং বরং বিক্রিটাই পূর্ণাঙ্গ না হয় ঝুলন্ত থাকে তাহলে সেক্ষেত্রে আপনার স্বামীর জন্য এটা ভোগ করা যায় না আসুন না ফাউন্ডেশন ফাউন্ডেশন উম্মার সাথে